আল্লাহি বরকাতু আলহামদুলিল্লাহ والصلاه والسلام على من لا نبی بعد সকল প্রশ্ন সহ গুণগণ একমাত্র আল্লাহ তাআলার জন্যই যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে দয়া করে অনুগ্রহ করে সুন্দর একটি দিন ইসলাম দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা সেই মহান আল্লাহ তাআলা শুকরা দিয়ে করে বলছি আলহামদুলিল্লাহ অতঃপর সালাত এবং সালাম পড়ে আমাদের আসুলের উপর যিনি আমাদেরকে আল্লাহ রবীন্দ্রের ওই সুন্দর দিনকে ওই রহমতের দিনকে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন রহমতের নবী হিসাবে আল্লাহ তাকে প্রেরণ করেছেন সেই সম্মানিত দিনী ভাই বোনেরা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন আমরা আপনাদেরকে মসজিদ নবীর খুতবার বঙ্গনবাদ শুনবার জন্যে আহ্বান করছি আজকের খতিফ হচ্ছেন ফজিলাতু শেখ আলী বিন আব্দুর রহমান আল হুদি হাফিদাহ যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন তা হচ্ছে সৃষ্টি ও স্রষ্টার মাঝে সম্পর্ক রহমত ও দয়ার আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহর মাঝে এবং আল্লাহ তালার বান্দাদের মাঝে যে সম্পর্কটি আছে এ সম্পর্কটি হচ্ছে দয়ার সম্পর্ক আল্লাহ তালা বান্দাদের প্রতি দয়া করেন অনুগ্রহ করেন আলহামদুলিল্লাহ সর্বদাই বান্দাদের প্রতি তিনি দয়ালু আল্লাহ আল্লাহ আলহামদুল্লাহ শুকুর আজকে এই বিষয়টি নিয়েই সম্মানিত খতিব সাহেব কথা বলেছেন আজকের তারিখ হচ্ছে সতেরোই দিল কাদাহ সতেরোই দিল হজ্জা চোদ্দশত ছয়চল্লিশ তেরোই জুন দুই ইংরেজি আমি আপনাদের সামনে ইনশা আল্লাহ খুতবাটি খুব সুন্দর করে সংক্ষিপ্তভাবে মূল কথাটি উপস্থাপন করবার চেষ্টা করব যাতে করে আমরা সহজেই বিষয়টিকে অনুধাবন করতে পারি ইসলামের প্রতি আমাদের যেন যেন আরো ভালোবাসা আরো আকর্ষণ বৃদ্ধি পায় ইমানি শক্তি যেন আমাদের বৃদ্ধি পায় আল্লাহর প্রতি আমাদের সুধারণা যেন ব্যাপকভাবে বৃদ্ধি পায় ইসলামকে আল্লাহর প্রতি সুধারণা নিয়েই যেন আঁকড়ে ধরতে পারি সেই লক্ষ্যকে সামনে রেখে মূলত এই অনুবাদ আল্লাহ তালা যেন কবুল করেন আমিন সম্মানিত দিনী ভাই বোনেরা সম্মানিত হতিফ সাহেব তিনি প্রথমে আল্লাহ তাল প্রশংসা করেছেন অথবা সাল্লামের উপর দরুৎপাঠ করে তিনি আমাদেরকে একটি ভূমিকা স্বরূপ তাকুয়া নসিহত করছেন এভাবে যে হে আল্লাহর বান্দারা তোমরা আল্লাহ তালাকে ভয় করো কিভাবে তোমরা কল্যাণকর কাজ করে এবং মন্দ কাজকে পরিহার করে আল্লাহ তালাকে ভয় করো কেননা যদি আল্লাহ তালাকে ভয় করো মন্দকে পরিহার করে আর ভালো কাজ করার মাধ্যমে তাহলে তোমরা সফলতায় পৌঁছতে পারবে ওই সমস্ত সফলকামী মানুষের অন্তর্ভুক্ত হতে পারবে যাদের প্রতি আল্লাহ রব্বুল্লা সন্তুষ্ট আর যারা চিরকাল জান্নাতে বসবাস করবে আল্লাহ হে আল্লাহ আপনি আমাদেরকে এমন মতন বান্দা হওয়ার তফিক দান করুক আমিন এরপর তিনি আমাদেরকে বললেন যে হে মানব জাতি আমি তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি আল্লাহ রব্বুল্লাহ আলমিনের প্রশস্ত রহমতকে স্মরণ করার জন্যে এবং আমি তোমাদেরকে আল্লাহ তাল যে অফরন্ত নিয়ামত রয়েছে তোমাদের উপর যা যা গুনে শেষ করা যাবে না এত সব নিয়ামত আল্লাহ তালা তোমাদের উপর দিয়েছেন সেগুলোকে স্মরণ করার জন্য আমি তোমাদেরকে উদ্বুদ্ধ করছি আর ওই সমস্ত নিয়ামতগুলো এবং আল্লাহ তালার এই রহমত তোমাদের উপর আবশ্যক করে সে আল্লাহর শুকুর আদায় করবে তোমরা এবং তোমাদের রবকে তোমরা স্মরণ করবে কেননা আল্লাহতালা বলেছেন

তার নিয়ামতের প্রশংসা করতে হবে তাকে স্মরণ করতে হবে আর আমরা যদি ভালো কাজ করি মন্দ কর্মকে পরিহার করি তাহলে আমাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হবেন এবং আমরা অনন্তকালের সে জান্নাতে প্রবেশ করতে পারবো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এটা ছিল ভূমিকা মাত্র এরপর তিনি তার মূল বক্তব্যে যে বিষয়টি আমাদেরকে বলেছেন যার শিরোনাম আমি আপনাদেরকে আগেই বলেছি মূলত আজকের বিষয় হচ্ছে বাইনা রব্বিলা আলামিন ও রহমা তিনি শুরুতে এটা বলেছেন যে বান্দার মাঝে বা সৃষ্টির মাঝে এবং রব্বুল আলালাম মাঝে স্রষ্টার মাঝে যে সম্পর্ক সেটা হচ্ছে রহমত ও দয়ার সম্পর্ক ওলাম ক্যারামগন আল্লাহ রব্লুল আলমিন রহমতকে দুই ভাগে বাগ করেছেন অর্থাৎ কোরআন এবং সন্নায় আল্লাহ তাআলা তার রহমতকে যেইভাবে প্রকাশ করেছেন সেটা মূলত দুই ভাগে ভাগ করা যায় একটি হচ্ছে আর রহমা সাধারণ রহমত যেই রহমত সবাই পায় আর আরেকটি হচ্ছে বিশেষ রহমত যেটা সবার জন্য নয় রহমত আল সাধারণ রহমত কেমন সাধারণ দয়া যেটা সেটা সবাই পাচ্ছে ভালো মানুষ পাচ্ছে মন্দ মানুষ খারাপ মানুষ পাচ্ছে মুমিন বান্দারা পাচ্ছে কাফের মুসিদরা পাচ্ছে এই দুনিয়াতে সবার জন্য আল্লাহ তালা উন্মুক্ত করে দিয়েছেন আল্লাহ বলছেন যে ওসিয়াত কুল্লা সেই মানে রব্বানা ওসিয়াতা কুল্লা সাই রহমা ওয়াইলমা হে আল্লাহ আপনি সকল কিছুকে ওসিয়াতা কুল্লা সাই রহমা সকল কিছুকে আপনার রহমত দ্বারা আপনি মানে আপনার রহমতকে সকল কিছুকে প্রশস্ত করে দিয়েছেন ও ইলমা এবং আপনার জ্ঞান সকল কিছুকে বেষ্টন করে নিয়েছে তো আল্লাহ রহমত হচ্ছে ও রহমাতি ওসিয়াত করলে সেই অন্য আয়তের মধ্যে আল্লাহ বলেছেন আমার রহমত সকল কিছুকে বেষ্টন করে নিয়েছে প্রশস্ত রহমত মুক্ত করে দিয়েছেন সবার জন্য তো এটা হচ্ছে সবাই পাচ্ছে এই জন্য দেখেন যারা খারাপ মানুষ তারাও কিন্তু সুন্দর জীবনযাপন করছে ভালো মানুষেরও করছে আলহামদুলিল্লাহ সূর্যের আলো সবাই পাচ্ছে সবাই পাচ্ছে এটা হচ্ছে রহমা আল আম্মা সাধারণ রহমত আর খাস রহমত রহমা আল খাস বিশেষ রহমত শুধুমাত্র ইমানদারদেরকে আল্লাহ রবাহ আলমিন এটা দান করেন এই দেখা যায় যে এই রহমতের অর্থ হচ্ছে যে আল্লাহ রব্বুল আলমিন তিনি এই রহমত বান্দাদেরকে ইমানদারদেরকে দান করেন কিভাবে তাদেরকে আল্লাহ তালা আনুগত্য করার তফিক দান করেন তাদেরকে হেদায়েত দান করেন তাদেরকে আল্লাহর অবাধ্যতার পথ থেকে তাদেরকে যে হেফাজত করেন এটা হচ্ছে ঈমানদারদের প্রতি বিশেষ রহমত কেননা এই রহমত এটা আল্লাহ তাআলা আখেরাতে ইমানদারদের জন্য আরো উন্মুক্ত করে দিয়ে উন্মুক্ত করে দিবেন তাদেরকে আল্লাহ তালা আজাব দিবেন না এই আল্লাহ বলেছেন ওয়াকায়না বিল মিনিয়া রহিমা মুমিনদের প্রতি আল্লাহ তালা খুব দয়ালো এই দয়াটি হচ্ছে বিশেষ দয়া কেমন দয়া দয়া আপনাদেরকে এই হচ্ছে আবারও মুমিনদেরকে আল্লাহ আনার দিয়েছেন আমল করবার তৌফিক দিয়েছেন আপনাকে অপরাধ থেকে অশ্লীল পাপাচারের পথ থেকে আল্লাহ হেফাজত করেছেন কেন আপনি হেফাজত থাকেন অন্যরা হেফাজত থাকে না এটা হচ্ছে আল্লাহ রহমত আপনার উপর বিশেষ রহমত আলহামদুলিল্লাহ এটা দুনিয়ার সুখ শান্তি দুনিয়ার আরামায়েশ দুনিয়ার যে নিয়ামত আছে গুলো হচ্ছে অনেক ঊর্ধ্বে আল্লাহর বিশেষ সহমত সেটা হচ্ছে আল্লাহর ভালোবাসা আল্লাহর অনুগ্রহ আমাদের উপর আল্লাহ আমরা জানলাম যে আল্লাহ দুটো রহমত রয়েছে একটি হচ্ছে রহমান বিশেষ সহমত আর একটি হচ্ছে রহমা আম্মা সাদার রহমত বিশেষ সহমত মুমিনদের জন্য আর সাধারণ রহমত যেটা আম্মা সবার জন্য মুক্ত করে দিয়েছেন কে মুমিন আর কে কাফের এটা দেখেন না সবার জন্য আল্লাহ রহমতের পথ খুলে দিয়েছেন আর এটা হচ্ছে দুনিয়ার রিজিক দুনিয়ার সুখ শান্তি দুনিয়ার আরামায়স ইত্যাদি এরকম আর কি আপনারা বুঝেছেন বিষয়টি এবার সমানিত হতিফ সাহেব বলছেন যে আল্লাহ আলমিনের এই যে রহমত রহমা এটা হচ্ছে সিফাতুল্লাহ রহমত এটা মূলত আলামীর একটি বিশেষ গুণ এবং এটাকে বলা হয় সিফা জাতিয়া সিফা জাতিয়া আল্লাহর সত্তাগত একটি গুণ যেই গুণ থেকে আল্লাহ তালা কখনো বিচ্ছিন্ন হন না এটা তার সত্তার সাথে সম্পৃক্ত এবং এই রহমতের বাস্তবতা কেমন আমরা জানি না আল্লাহ তালার সম্মান মর্যাদার সাথে সাথে এই রহমত যেমনটি হওয়া উচিত এরকম এর মানে আল্লাহ তালা দয়ালু তার এই দয়াটি হাকি কতান কেমন আমরা জানি না এই জন্য আমরা বিশ্বাস করি আল্লাহ দয়ালো আমরা বিশ্বাস করি এই রহমা এই এই দয়াটা আল্লাহ তাল্লার সাথে খাস কিন্তু এর বাস্তবতা কেমন এই বিষয়গুলো আমরা কেউ জানি না এটা জানার কথা নয় তবে হ্যাঁ আমরা যেই রহমতটাকে আমরা বলতে চাচ্ছি সেটা হলো আল্লাহর এই রহমতের যে প্রভাবটা যে আল্লাহ রব্বুল আলমিনের রহমতের যে প্রভাবটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বুঝতে পারছি আলহামদুলিল্লাহ যেমনটি আল্লাহ আমাদের প্রতি সর্বদা দয়া করেন এই বিষয়টা আমরা অনুধাবন করতে পারি আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করেন এটা হচ্ছে আল্লাহর রহমতের একটি প্রভাব তার দয়ার অন্যতম একটি প্রভাব আলহামদুলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আর ব্যাপক রহমতের কথা বলেছেন সেটা কেমন সেটা বুখারি মুসলিমে এভাবে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে ইন্নালিল্লাহি মিয়াতে রহমাহ আল্লাহ রব্বুল আলামিন রহমত রয়েছে আইনসের আমিন হা রহমেতান ওয়াহিদা বাইন আল জিন ওয়ালি ওল্ হাওয়া আমী আল্লাহ তালা একটি রহমত ওই আল্লাহতায়াল এই একশোটি রহমত থেকে মাত্র একটি রহমত তিনি নাসিল করেছেন মানুষের মাঝে জিনদের মাঝে এবং চতুষ্প জন্তুর মাঝে এবং এমনকি কীটপতঙ্গের মাঝেও তিনি এটাকে নাসিল করেছেন অবতীর্ণ করেছেন আর এই কারণে ইফা বিহা এটা তফন অবিহা এটা এটা ওয়া হামন এই কারণেই দেখা যায় একে অপরের প্রতি দয়া করে একে অপরের প্রতি ভালোবাসা প্রদর্শন করে অনুগ্রহ প্রদর্শন করে এগুলোর কারণটা হচ্ছে এই রহমতের কারণে আলহামদুলিল্লাহ এমনকি অবিহা ওয়ালা দিহা বন্য জন্তু এই যে হিংস্র প্রাণী বন্য জন্তু পর্যন্ত তার সন্তানের উপর দয়া করে এগুলো কেন আল্লাহ তালার এই যে রহমত তিনি যে সবার মাঝে এটাকে বন্টন করে দিলেন সবার মাঝে তিনি যে নাজিল করলেন অবতরণ করলেন এই কারণে আলহামদুলিল্লাহ তিনি এখনো অবশিষ্ট রেখে দিয়েছেন ইয়া বিহা ইবায়াম আল কিয়ামা দিন তার মুমিন বান্দাদের উপর তিনি দয়া করবেন আলহামদুলিল্লাহ তো এই বিষয়টি হচ্ছে এই যে রহমত যেটা আল্লাহ নাজিল করেছেন এটা এর মানে এই নয় যে আল্লাহ তালার যে সিফাত সিফা আল্লাহর সত্যাগত যে গুণ দয়া করা রহমত এই বিষয়টি কিন্তু নাজিল করেন নাই নাজিল করেছেন এটা হচ্ছে মানে রহমা আল-মাহুল যেটা সৃষ্টি করেছেন তিনি তার রহমতকে তিনি সৃষ্টি করেছেন তো এই রহমতটাকে তিনি এভাবে একশো ভাগে বাক করেছেন আর নিরানব্বইটি তিনি তার কাছে রেখে দিয়েছেন যেটাকে আমাদের মাঠে সেটাকে তিনি কাজে লাগাবেন আর একটি পৃথিবীতে নাজিল করেছেন এই জন্য এটা এটাকে বলা হয় যে এই যে মিয়াতুর রহমা আল্লাহ যে একশোটি রহমত এর অর্থ হচ্ছে হ্যাঁ দিহি এটা হচ্ছে মখলুক ওহিয়া মিন আসারি রহমত আজ্লা এটা হচ্ছে আল্লাহ রবুল্লা আলমীর রহমতের নিদর্শন বা রহমতের প্রভাব আল্লাহম আল্লাহ আলহামদু আল্লাহ শুকর সুতরাং আমরা জেনে গেলাম যে আল্লাহ রবুল্লা আলমিনের কত দেয় আমাদের উপর দেখুন যে তিনি একটি রহমত মাত্র নাজির করেছেন পৃথিবীতে তাতেই একে অপরের প্রতি দয়া করে মা তার সন্তানকে কেমন ভালোবাসে সুবাহান আল্লাহ কুকুর তার ছোট বাচ্চাদেরকে কিভাবে আদর করছে এমন কি বিভিন্ন বন্য প্রাণীদের মাঝে আমরা ভালোবাসা দেখতে পাই দেখা যায় মা তার সন্তানকে মানে তার জিব্বা দিয়া চাচাচারি করছে এটা হচ্ছে ভালোবাসার বহি প্রকাশ সুহায়ন আল্লাহ ইয়া রব্বিল্লা আলহামদুল্লাহ শুকুর আর নিরানব্বইটি রহমত আল্লাহ আমাদেরকে আখেরাতে দান করবেন আমরা আশা করছি আল্লাহ যেন ওই রহমতি রসিল আমাদেরকে তিনি তিনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন আমিন তো এতক্ষণ পর্যন্ত সম্মানিত খতিব সাহেব তিনি আল্লাহ রবুল্লা আলমিন রহমতের বিষয়টাকে আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করেছেন আশা করি আপনারা সুন্দরভাবে বুঝেছেন এবার তিনি তিনি যেই জায়গায় আমাদেরকে নিয়ে যেতে চাচ্ছেন এই তার বক্তব্যের মাধ্যমে সেটা হচ্ছে যে আল্লাহ এই রহমত এটা হচ্ছে মানে এর মাধ্যমেই আমাদের যদি থাকে একে অপরের প্রতি আমরা যদি দয়া করি তাহলে পৃথিবী সুন্দর হবে আমাদের এই জনজীবন সুন্দর হবে এবং দুর্বল ফকির মাজলুম তারা সবাই নিরাপত্তা পাবে ক্ষমতাশীল শক্তিদর ধনাট্য ব্যক্তিদের পক্ষ থেকে তারা যদি একমাত্র পরস্পরের প্রতি একে প্রতি দয়া করে তাহলে পৃথিবী সুন্দর হবে অন্যথায় পৃথিবী ফাসাদ সৃষ্টি হয়ে যাবে যখনই রহমত উঠে যাবে সমাজ থেকে মানুষের মধ্য থেকে তখন পৃথিবী বিপর্যয় সৃষ্টি হবে যেটার চিত্র আমরা আজকে দেখতে পাচ্ছি যে কিভাবে শিশুদেরকে হত্যা করা হচ্ছে গাজার দিকে যদি আমরা তাকাই এটা হচ্ছে রহমত নেই মানুষের প্রতি দয়া নেই এই জন্য এভাবে কাফের মুশেকরা মুসলমানদের প্রতি এভাবে তাদেরকে নির্যাতন করছে হত্যা করছে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে বিল্লাহ তো আর এটাই বলেন সম্মানিত খতিব যে ফকিদান ন্যাস বাহাজাতুল হায়া যে মানুষ কিন্তু সুন্দর যে পৃথিবীর যে সৌন্দর্য জীবনের যে সৌন্দর্য সেটা হারিয়ে ফেলবে যদি রহমত হারিয়ে ফেলে আর তখন মানুষ মানে একদম এমন একটা কঠিন অবস্থার মধ্যে তারা পেশ যে কঠিন হৃদয়ের মধ্যে বিভিন্ন ফেতনা ফাসাদের মধ্যে তারা অনিষ্টতার মধ্যে তারা লিপ্ত হবে নাউদুল্লাহ তো এখন যে বিষয়টা সমানিত হতিব সাহেব বলছেন সেটা হলো যে আল্লাহ সুবাহান হাত তিনি দয়াল বলেই তিনি অনুগ্রহশীল বলেই আমাদের জন্য কিতাব নাজিল করেছেন রহমত স্বরূপ আমাদের জন্য নবী রাসুল পাঠিয়েছেন রহমত স্বরূপ মোহাম্মদ সাল্লাহামকে পাঠিয়েছেন রহমত আলী আলমিন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ তিনি কিতাব নাজিল করলেন হুদা ও রহমা পথ প্রদর্শনকারী এবং রহমা লীল মহসিন মহসিনদের জন্য রহমত স্বরূপ এভাবে গোটা শরিয়ত আল্লাহ আমাদেরকে দিয়েছেন আল্লাহ যা আদেশ করেছেন সব রহমত স্বরূপ আল্লাহ যা নিষেধ করেছেন সেটা রহমত স্বরূপ যা আদেশ করেছেন তার মধ্যে শুধু কল্যাণ শুধু কল্যাণ আপনি যদি বাস্তবায়ন করেন তাহলে আপনার জীবন অত্যন্ত সুন্দর হবে আলহামদুলিল্লাহ অনুরূপ যত অকল্যাণ থেকে অনিষ্টতা থেকে আমাদেরকে নিষেধ করেছেন সেটা কিন্তু আল্লাহ দয়া অনুগ্রহ স্বরূপ রহমত স্বরূপ নি示ত করেছেন যদি বিরুত থাকতে পারি তাহলে অসংখ অগণিত কল্যাণ আমাদের জীবনে চলে আসবে আলহামদুলিল্লাহ তো এই বিষয়টি তিনি আমাদেরকে বলেছেন এর মানে গোটা শরীয়ত আল্লাহ যা দান করেছেন এটা আমাদের প্রতি রহমত স্বরূপ আল্লাহ তাআলা দয়ালু বলেই তার দয়ার প্রভাব আমাদের মাঝে বিদ্যমান এই শরীয়ত আল্লাহর দয়ার অন্যতম একটি সাক্ষী বহন করে আছে আলহামদুলিল্লাহ এই বিষয়টি সম্মানিত খতিব সাহেব তিনি বলেছেন আল্লাহ মালাক আলহামদুল্লাহ শুকুর এরপরে তিনি বলেছেন যে আল্লাহ রবুল আলমিন এই রহমত পাবার জন্য আমাদেরকে তিনি পথ দেখিয়ে দিয়েছেন যে কিভাবে আমরা রহমত পাব রহমতের কারণগুলো কি সেগুলো হচ্ছে আল্লাহ রবুল আলমিনের এই শরীয়তকে যথাযথভাবে পালন করা অর্থাৎ আল্লাহর যত ফরজ ইবাদত আছে আদেশ এবং নিষেধগুলো আছে এগুলোকে যদি আমরা বাস্তবায়ন করি তাহলে কিন্তু আমরা আল্লাহর এই রহমত পাবো আলহামদুলিল্লাহ তাই আল্লাহ রহমত পাওয়ার আর কোনো পথ নেই শুধু পথ হচ্ছে আল্লাহর আনুগত্য করা আল্লাহর শরীয়তকে আমাদের জীবনে বাস্তবায়ন করা সুতরাং শরীয়তকে বাস্তবায়নের মাধ্যমে আপনি শ্রেষ্ঠ জীবন পাবেন অন্যথায় পাবেন না আল্লাহুমা লাকাল হামদু ওয়া শুকুর এরপরে তিনি বলছেন যে মানুষ যতদিন আল হজুল্লাজি উকিমা ফিল আইয়ামিল করিবা tamam hadi আরকান মুহাম্মদ সাল্লাল্লাহু নিজেও আল্লাহ এহাজকে পালন করেছেন এবং আল্লাহর শরীয়তকে তিনি পালন করেছেন নিজে এবং তার মাধ্যমে শরীয়ত পরিপূর্ণতা পেয়েছে এর মানে আমরা আদর্শকে যদি অনুসরণ করি তাহলেই আমরা শ্রেষ্ঠত্বের শীর্ষে পৌঁছে যাব তিনি এই শরীয়তকে মেনেছেন আমাদেরকে মানার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ তালা তার মাধ্যমে তার জীবন আদর্শের মাধ্যমে এই দিনকে পরিপূর্ণ করেছেন আলহামদুলিল্লাহ সুতরাং মূল কথা হল যে আল্লাহর রহমত আমরা পাবো আল্লাহর এই শরীয়তকে শক্তভাবে আঁকড়ে ধরার মাধ্যমে আল্লাহ সুবাহন তালা আমাদেরকে সবাইকে আল্লাহ শরীয়তকে আঁকড়ে ধরার তফিক দান করুক আমি জাজাকুল্লাহ খাইরন এখানে প্রথম খুতপাটি শেষ করা হলো দ্বিতীয় খুতবায় যে পয়েন্টটি বলা হয়েছে সেটা হলো যে আল্লাহ সুবাহন তাল রহমত এবং দয়া আমাদেরকে পরিবেশন করেছে এত রহমত এবং দয়া আমাদের জন্য আল্লাহ অবতীর্ণ করেছেন যা আল্লাহ ছাড়া এটা কেউ জানে না আলহামদুলিল্লাহ এবং তার এই দয়া অনুগ্রহ তাদের জন্য যারা হজ পালন করেছেন যারা হজ পালন করেছেন যারা আরাফার ময়দান অবস্থান করেছেন যারা আল্লাহর কাছে কাকুত মিনতি করে পবিত্র স্থানগুলোতে দোয়া করেছেন তাদের জন্য এই রহমত এমন কি যারা এই জিল প্রথম দশকে ইবাদত করেছেন একনিষ্ঠভাবে তাদের জন্য হচ্ছে আল্লাহর এই রহমত আলহামদুলিল্লাহ কত যে রহমত কত যে কল্যাণ তাদের জন্য আল্লাহ ছাড়া এটা কেউ জানে না এবং এই রহমত দয়া শুধু হাজিদের জন্য নয় এটা সকল মুসলমান নরনারীর জন্য যেমনটি আল্লাহ রেখে দিয়েছেন এই আরাফার দিন সিয়াম পালনের মাধ্যমে এই দশটি প্রথম দশকে দর্শক জিকিরের মাধ্যমে এবং দোয়া করার মাধ্যমে কুরবানি করার মাধ্যমে এই যে বিভিন্ন ইবাদতের মাধ্যমে অন্যান্য মুসলমানগণ সবাই আল্লাহর এই রহমতকে তারা পেয়েছে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আল্লাহ যে কত কল্যাণ আমাদেরকে দিয়েছেন কত কল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করেছেন এটা আল্লাহ তালা ছাড়া কেউ জানেন না তাই অন্য তিনি বলছেন অন্ন্যাস ও বিষয়ী ঋণ মা ইয়া দিন অমা দাম আলহাজ্জ ক ইমান তিনি বললেন মানুষ তো কল্যাণের মধ্যে আছে যতক্ষণ পর্যন্ত তারা এই শরীয়তকে প্রতিষ্ঠিত করবে ততক্ষণ পর্যন্ত মানুষ কল্যাণের মধ্যে রয়েছে এবং যতক্ষণ এ হজ তারা পালন করবে মানুষ কল্যাণের মধ্যেই থাকবে আলহামদুলিল্লাহ এর মানে হজ হচ্ছে অন্যতম একটি রহমত আল্লাহর পক্ষ থেকে এর মাধ্যমে বান্দারা বিভিন্ন ধরনের নিয়ামত অসংখ্য গণিত রহমত আল্লাহর পক্ষ থেকে পেয়ে থাকে তো এখানেই আমি শেষ করছি দ্বিতীয় খুতবার মূল বিষয়টি আমি যা বললাম আল্লাহ আমাকে আপনাকে এর আমল করা বুঝবার তফিক দান করুক আমি আমি খুতবার শেষাংশে যে মেসেজটি আমি আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হলো যে আজকে আমরা যেন প্রতারিত না হই আল্লাহ তালার এ সাধারণ রহমত পেয়ে অর্থাৎ আল্লাহর সাধারণ রহমত কাফের মুশেক আল্লাহকে যারা মিথ্যাবাদী বলছে আল্লাহ শত্রু যারা তারাও কিন্তু পেয়ে যাচ্ছে অসংখ্য মুসলমান নামদারী মুসলমান অনেক সুখ শান্তি দুনিয়াতে পেয়েছে আল্লাহকে ভুলে যাচ্ছে আর মনে করে যে আমি তো মুসলমান এই হিসাবে বুঝে আল্লাহ তারা আমাকে এত সুখ শান্তি দিয়েছেন নাউদুবিল্লাহ কখনো না আপনি যে অন্যায় করছেন আপনি যে অসংখ্য পাপ এবং অশ্লীলতার মধ্যে নিবজ্জিত আপনি মনে রাখবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন না যদি আল্লাহ ভালোবাসতেন আপনার দ্বারা এগুলো হতো না সুতরাং আমি সমস্ত মুমিনদেরকে বলবো ইসলামকে সত্য আঁকড়ে ধরুন আল্লাহর কাছ রহমত আপনার উপর তখনই মনে করবেন যখন আপনি আল্লাহর কাছে তওবা করার সুযোগ পাবেন এই শরীয়তকে পুঙ্খানুপুঙ্খভাবে আঁকড়ে ধরার তৌফিক পাবেন ঠিক তখনই বুঝে নেবেন আল্লাহর বিশেষ রহমত আপনি পাচ্ছেন অন্যথায় দুনিয়াতে সুখ শান্তি খাবার দাবার আরামায়েশ স্ত্রী সন্তান দিয়ে সুখ শান্তি জীবন যাপন করা টাকা পয়সা ব্যবসাবানিজ্য মান সম্মান নিয়ে জীবন যাপন করা আর যদি দিন থেকে দূরে থাকেন এর মানে এই নয় যে আল্লাহ আপনাকে বিশেষ রহমত দিয়েছেন বরং কাফের মুশরিকদের জন্য যেমন করে দিয়েছেন তার তার অন্তর্ভুক্ত হয়ে আপনি আছেন ধ্বংসের মধ্যে আপনি আছেন তাই আসুন আমরা বিশ্বের সহমতকে আকড়ে ধরার চেষ্টা করি খাস রহমতের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে আল্লাহ শরীয়তকে জীবনে বাস্তবায়ন করা শরীয়তকে আঁকড়ে ধরা আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন আমিনামালীনা মুহমি আজমাইন